তুলে দেয় সৌভিক সরকার, সৌভিক সরকারকে দেখো সৌভিক।
শুনতে পাচ্ছি না। না, এটা প্রত্যেক অমাবস্যাতেই তারাধামটা তৈরি হয়েছে হালি শহরে, সবটাই আমার বড় মার কৃপাতে। আমি কেউ না, প্রত্যেকেই তারাধামের যারা তারাধামের সঙ্গে আছে, আমাদের উদ্দেশ্য হচ্ছে মানুষের পাশে দাঁড়ানো, মানুষের সেবা করা, জীবজন্তু কীটপতঙ্গের সেবা করা। দাদাগুরু বামদেব আমাদের দাদাগুরু, শঙ্কর খ্যাপা আমার গুরু। তা দাদাগুরু বামদেব বাবার পথ অনুসরণ করে আমরা চলার চেষ্টা করছি, কতটা করতে পারছি আমরা নিজেরাও জানি না। তবে সবসময়ের জন্য একটা জিনিসই বলবো যে মানুষের সেবাই হচ্ছে পরম ধর্ম। ঈশ্বর হচ্ছে নিরাকার রূপে, সাকার আমরা তৈরি করি, যার জন্য বলা হয় ওম সহমতি বিচয়ন্তে। সেজন্য নিরাকারে সাকার রূপে আমরা তৈরি করি। সেজন্য মানুষের সেবা, জীবজন্তু কীটপতঙ্গের সেবা করাই হচ্ছে আমাদের মূল ধর্ম। তা আজকে হালি শহরে তারাধাম আস্তে আস্তে গড়ে উঠেছে প্রত্যেকের সহযোগিতায়, এবং এখানে কি হয় সেটা তোমরা নিশ্চয়ই আগত। এখানে দুরারোগ্য রোগ থেকে শুরু করে বিভিন্ন মায়েরা আসে যারা সন্তান পাচ্ছেন না, এখানে জিজ্ঞেস করবে তারা। এখানে চুয়ান্ন বছরের ভদ্রমহিলা পর্যন্ত পুত্র সন্তান প্রসব করেছেন, এবং এগুলো সব মার অলৌকিক কৃপা। আমি হচ্ছে নিমিত্ত মাত্র, আমার কিছু করার ক্ষমতা নেই, যা করান সব উনিই করান। আমাকে বেছে নিয়েছেন, এটাই আমার পরম সৌভাগ্য।
বাবা, আমরা তো বিভিন্ন জায়গায় দেখি যে জীব জগতের মঙ্গলের জন্য আপনি বিভিন্ন হোমযজ্ঞ পুজো করেন, আজকে কি বার্তা দিতে চাইবেন মানুষের জন্য?
মানুষের এই যে ঈশ্বর, ঈশ্বরের প্রত্যেকটা বীজ এবং প্রত্যেকটা জীব জন্তু যারা আছে, ঈশ্বরের প্রত্যেকে ঈশ্বরের সৃষ্টি। একটা জিনিস দেখো, আমরা অনবরত এই প্রকৃতির কাছ থেকে নিয়ে নিচ্ছি, কিন্তু প্রকৃতিকে দেওয়ার মতো আমাদের কিছু নেই। শুধু প্রকৃতির উপরে টর্চার অত্যাচার করে যাচ্ছি। শুধু একটা কথাই বলবো, প্রকৃতিকে বাঁচাতে হবে, না হলে প্রলয় আসছে, প্রলয়। এই প্রকৃতিকে যদি না বাঁচানো যায় তাহলে মারাত্মক প্রলয় আসছে। আর সবাইকে বলবো যে মানুষের পাশে দাঁড়ান, মানুষের সেবা করুন, এটাই হচ্ছে পরম ধর্ম।
বাবা, ভক্তরা রাজ্য সহ রাজ্যের বাইরে থেকেও ভক্তরা আসছেন, এমনকি বাংলাদেশেও আপনি গেছেন, কি বলবেন?
না দেখো, বাইরের থেকে যেরকম এই আঠাশ তারিখে আমি আবার কামাখ্যায় বেরিয়ে যাব। আর তোমরা তো আরেকটা জিনিস জানো যে তারাধাম আখড়ায় পরিণত হয়েছে, সেই জন্য ফরেনের থেকেও অনেকে আসে। তা এই জিনিসগুলো আমার ভালো লাগে না, তোমরা যে করছো না এগুলো তোমরা ছাড়বে কেন? এই জিনিসগুলো আমি যত গুপ্ত তত পোক্ত।
আর যে আজকে চৌধুরী আসলেন, মানে এটা একটা।
না, মেন বিষয়টা হয়েছে ও প্রথমে এসেই আমাকে যে সম্বোধন করেছে, এখন তারপরেও আমাকে বলেছে আমার বাবা নেই, আজকের থেকে আপনি আমার বাবা। তা এখন ওকে তো আর আমি ফেলে দিতে পারি না, সেই জন্য ওকেও আমি সন্তান হিসাবে স্বীকৃতি দিয়েছি যে ঠিক আছে, তোর যে কোনো সমস্যা আমি কিছু না, আমি চেষ্টা করবো তোর প্রপার গাইড করার জন্য।
কি বলবেন, কেমন লাগছে?
আহ, ভীষণ ভালো লাগছে, মানে কথা বলার আহ, ভাষা আমার কাছে নেই, আমার এতটাই আমি অভিভূত বাবার কাছে এসে। আম, বা অনেক নাম শুনেছিলাম বাবার, সত্যি কথা আজকে আসতে পেরে প্রচণ্ড ভালো লাগছে।